একটা বিদ্যুৎ প্রায় প্রকল্পকে ওনারা এলাকাবাসীর দাবি আমাদের চেষ্টাতে ওনারা আবার এটা পুনরুজ্জীবিত করেছেন এবং এই কাজটার জন্য অনেক মানুষ পরিশ্রম করেছেন একসময় মঙ্গু ভাই এখানে এমপি ছিলেন মাহবুব সাহেব এখানে সাবেক সচিব ছিলেন শ্রম সচিব ছিলেন শফিক ভাই এবং এই মৃতপ্রায় কাজটাকে আপনাদের এলাকাবাসীর সাহায্যে এবং সাংবাদিক মহলের দাবিতে আমরা এটাকে জাতীয় পর্যায়ে একটা দাবিতে পরিণত করতে পেরেছি বরিশালের যারা সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন আপনারা জানেন যে আমি ফেব্রুয়ারি মার্চের দিকে আপনাদের সাথে জেলা প্রেস ক্লাবে যে মতবিনিময় করেছি সেখানে বরিশালের সমস্যা জানবার অংশ হিসাবে আপনারাও এই দাবিটা করেছিলেন যে ছয় লেন রাস্তা ভোলার গ্যাস তারপরে হচ্ছে মীরগঞ্জের সেতু এই দাবিগুলো এসছে এরপরে এই দাবিগুলোর প্রেক্ষিতে আমরা ঢাকাতে মানববন্ধন করেছি গণমাধ্যমে প্রেস কনফারেন্স করেছি ঢাকাতে এবং এই বিষয়টাকে একটা জাতীয় বিষয়ে পরিণত করা জাতীয় দাবিতে পরিণত করার বিচারে আমরা কাজ করেছি মাননীয় বরিশালার একমাত্র যে উপদেষ্টা প্রিরাজার সাখাত স্যার ওনাকে আমরা স্মারকলিপি দিয়েছি মাননীয় যোগাযোগ উপদেষ্টা আছেন ফউজুল কবির সাহেবকে আমরা স্বারকলিপি দিয়েছি আমরা চিফ ইঞ্জিনিয়ারের কাছ থেকে টাইম টু টাইম কাজের অগ্রগতি জানার চেষ্টা করা বারবার যাওয়া এবং তাগাদা দেওয়া যেই প্রকল্পগুলো ঝুলে গেছে এটাকে কিভাবে এগিয়ে নিয়ে আসা যায় তো সেই জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চেষ্টা তৎপীর আমাদের বারবার এই এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে জানানো জনমত তৈরি করা গণমাধ্যমে বলা এই কাজগুলো আজকে একটা সফলতার মুখ দেখেছে এবং এইটা ইতিমধ্যে যেটা দুঃখজনক খবর সেটা আপনাদেরকে বলছি চাইনিজ যে কোম্পানি ইতিমধ্যে কাজ পেয়েছে তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে এলাকাবাসী বিভিন্ন রাজনৈতিক ছত্তাবরণে ইতিমধ্যে তাদের কাছে চাঁদা চেয়েছে যেটা তারা খুবই দুঃখজনক এবং যদি এবং দেখবেন যে মাননীয় উপদেষ্টারা কিন্তু ইঙ্গিতে এই কথাটা বলেছেন যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য দুদককে জানানোর জন্য এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা কে আপনাকে এখানে পাথর দেবে কারা বালু দেবে কারা মাটি দেবে এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না এরকম হুমকিও দেওয়া হয়েছে তো আমরা মনে করি এটা এলাকাবাসীর জন্য খুবই লজ্জাজনক এবং দুঃখজনক যে এত কষ্টের একটা ফল যখন এলাকাবাসী এলাকাতে এসছে এটাকে ইমিডিয়েটলি আবার বাধা সৃষ্টি করবার চেষ্টা করা হচ্ছে তাই আমরা এলাকাবাসীকে সাবধান এবং সতর্ক থাকবার জন্য অনুরোধ করছি স্থানীয় প্রশাসন যারা আছেন জেলার আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন তাদেরকেও বলবো যে আপনারা ঠিকাদারি কোম্পানি যারা আছে তারা যেন ন্যায্যতার সাথে নিরাপদের সাথে এখানে কাজ করতে পারে সেই পরিবেশটাকে নিশ্চিত করতে হবে ধন্যবাদ সবাইকে